উনি অল ইন্ডিয়া কংগ্রেসের পশ্চিম বাংলা শাখার জেনারেল সেক্রেটারি মাইনরিটি সেলে ছিলেন উনার বাড়ি আমডাঙ্গা বিধানসভা এলাকার মধ্যে আছে আজকে অবুদা আর মৌসুমিদি নিজের সমর্থকদেরকে নিয়ে মিছিলেও হেঁটেছেন আমাদের সভাপতি মনোজ ব্যানার্জির হাত ধরে উনি ভারতীয় জনতা পার্টি পরিবারে আজকে সামিল হয়েছেন ভারতীয় জনতা পার্টির নেতা দেশের প্রধানমন্ত্রী গ্যারান্টির উপরে বিশ্বাস করেছেন একমাত্র মোদিজি আছেন যিনি ভারতবর্ষকে বিশ্ব মানে নিয়ে যাবেন এই বিশ্বাস করে উনি পশ্চিমবাংলা অত্যাচারী শাসনের বিরুদ্ধে এই লড়াইতে ভারতীয় জনতা পার্টিতে আমাদের সাথ দিয়েছেন আমি একটাই কথা বলি ওনাকে আমাদের পরিবারে আমরা আমাদের সভাপতি নেতৃত্বে আমরা ওনাকে স্বাগত জানাই ঠিক করে ওনাকে দায়িত্ব দেবে আমডাঙ্গা দায়িত্ব কিভাবে আমরা ভালোভাবে মাইনরিটি এলাকায় আমরা কাজ করতে পারবো সবটাই ওনাকে দিয়ে করাবো সেটা আমাদের পার্টি ইন্টারিম ম্যাটার আছে আমরা ঠিক করবো সেই চল্লিশ কোটি মানুষের উন্নয়ন হবে না যদি শক্তভোক্ত প্রধানমন্ত্রী শক্তভোক্ত রাজনৈতিক দল না হয় তাহলে কিন্তু নতুন করে ভারতবর্ষের কোনো উন্নয়ন হবে না বেকারত্ব বুঝবে না অর্থনীতির চাকা গড়াবে না সেই অর্থনীতির চাকাকে গড়াতে গেলে মোশন করতে গেলে একটা শক্তিশালী রাজনৈতিক দল শক্তিশালী প্রধানমন্ত্রী অবশ্যই দলটা চট উঠে যাবে ওরই চট উঠে যাবে কোন দল থেকে

আমি তলে কিন্তু যখন আমি দেখেছি এরা শুধু খাওয়া ছাড়া আর নিজের স্বার্থ ছাড়া কিছু জানে না তখন আমি সেখান থেকে সরে এসেছি আমি লক্ষ্মী ভান্ডারটা পর্যন্ত আজকে পর্যন্ত করিনি আমাদের ট্যাক্সের টাকাই আমাদেরকে ফিরিয়ে দিচ্ছে to me